নমস্কার, এই গাছগুলি দেখছেন, এগুলি হচ্ছে ওই অ্যারালিয়া গ্রুপের গাছ। এখন এই গাছগুলি আজকে দেখাবো কিভাবে চারা করবেন। অ্যারালিয়া গাছের ক্ষেত্রে চারা করাটা খুব সহজ, মানে এই এই একরকম না, অ্যারালিয়া একটা গ্রুপ, মানে এদের প্রচুর গাছ আছে, সব আলাদা আলাদা নাম আছে। এটা ড্রপ ড্রপ আমব্রেলা বা ডোয়ার্ফ ডোয়ার্ফ আমব্রেলা বলা হয়, মানে ছাতার মতো দেখতে, দেখছেন তো এক একটা পাতা যেন ছাতা। এটা কি করেছি দেখুন, আমি যখন ওই আমার বেশ কয়েকটা গাছ আছে, সেগুলো ব্রাঞ্চগুলোকে কাটিং করতে হয়, কারণ এটা খুব লম্বা লম্বা ব্রাঞ্চগুলো খুব বেড়ে যায়, বেশ সুন্দর করে সাজিয়ে বনসাই করে রাখি তো, তো সেইগুলোকে ওই কাটিং করেছি, তখন সেই কাটা অংশগুলোকে এখানে বসিয়ে দিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি বলতে এটার মধ্যে স্রেফ বালি আছে, এরা কিন্তু খুব বেশি ওই জ্যাবজ্যাবে জল পছন্দ করে না, অথচ রস না থাকলেও হবে না মাটিতে। কিন্তু যেহেতু দেখবেন এই পাতাগুলো একটু মোটা, সেহেতু যদি একটু কোনো কারণে একদিন জল নাও থাকে তো এরা বেঁচে থাকতে পারে, কারণ এরা খাবারটাকে ধরে রাখে। গাছগুলো খুব নরম সফট। এই গাছগুলোকে কি করবেন, মানে এখন আমি যেটা করব সেটা হচ্ছে গাছগুলোকে দেখাবো যে আমি কীভাবে বসিয়েছি, তাহলেই বুঝতে পারবেন। আর তুলে তুলে আমি ছোট ছোট পটে এদেরকে একটা একটা করে নিয়ে চলে যাব এবং পাতাগুলোকে ছেঁটে দেবো, তারপর আবার সুন্দর করে পাতা বেরোবো। দেখুন কিভাবে করি। আমি পটগুলো নিয়ে আসি, এখানে রয়েছে পটগুলো, এগুলো আমার ছয় ইঞ্চি প্লাস্টিকের পট। যাই হোক, এবার গাছগুলোকে তুলে নেবো আমি। এই তোলার জন্যে আমি নিচেতে একটা কিছু দিয়ে দিই, তাহলে দেখুন এই আপনি যদি যে বালি আছে সেটা বুঝতে পারবেন। এগুলোকে এমনি টেনে তুলে দেন, দাঁড়ান, এটা বলে রুট, নিচের দিকে রুট চলে গেছে, এ রুট হয় লম্বা লম্বা। এই দু একটা, এটার জন্য বাধা নয়, তবু এই রুটগুলো কেটে দিই, কারণ কি রেখে তো লাভ নেই, এ কোনো অসুবিধা হবে না। এর রুট কেটে দিলেও অ্যারালিয়া গাছের ক্ষেত্রে খুব ইজিলি এদের কাজ করা যায়।
এই দেখছেন, ছোট ছোট পাথরের দানা আর বালি, কিচ্ছু নেই। আপনি শুধু এতেই এই গাছগুলোকে লাগিয়ে রাখতে পারেন। এটা কিন্তু বনসাই পট, একদম সম। এইগুলো জ্বালিয়ে দিচ্ছে। বিভিন্ন সাইজ বুঝতে পারছেন, কেউ মোটা ডাল ছিল, এই লম্বা ছিল, কেউ ছোট। এই এইভাবেই আমি বসাবো, একটা একটা করে নেবো আর বসাবো। কারণ কি এই এই এইটাকে আমি আর ঝাড়বো না। তাতে কি হয়, শিওর সাকসেস। মানে এ এই জায়গাটা ভেঙে দেওয়ার দরকার নেই, আপনি ভেঙে যাই যাক, কিন্তু আমি আর বাড়তি করে ভাঙতে যাবো না। এটাকে আমি সাইডে নামিয়ে রাখছি। একটা একটা করে নেব আর একটা একটা করে বসাবো। দেখুন কিভাবে বসাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এদের পরিচর্যা বললাম, সে সব গাছের ক্ষেত্রে জলটা খুব ভাইটাল। এবার কিন্তু আমি পাতাগুলো সব ছেঁটে দেবো পরিষ্কার করে। পাতা ছাঁটার সময় মনে রাখবেন যে একদম গোড়াতে লাগাবেন না, একটু উপরে কাটবেন। আপনার এই এই পাতার যে ফলকটা এইটা যেন না থাকে, এটা থেকে গেলে কিন্তু সেটা মারা যাবে না। এই মিডিলে কাটুন কিংবা এই হাফ ইঞ্চি রেখে রেখে কাটুন। আপনি এবার কথা হচ্ছে গাছটাকে কীরকম করতে চাইছেন, লম্বা কোনো গাছ করতে চাইছেন না ছোট, সেটার উপরে ডিপেন্ড করছে আপনি গাছটা কতটা রেখে কাটবেন উপরের অংশটা। এটা আবার চারা হবে, এই এটা কেটে দেবো তো এটা আবার ওই বালি বালির মধ্যে বসিয়ে দেবো। দেখাচ্ছি আমি, এই যে দেখুন, এটা যদি আমি একটু লম্বা রাখতে চাই তাহলে এগুলো নিয়ে সব ব্রাঞ্চ পড়বে, আমার একটা গাছটা বড় হবে, এখানে কেটে দিই, ব্যাস। এটা এখানে থাক এখন পড়ে, এগুলোকে সব আবার চারা করে নেবো। হুম, এখানে বসাবো। দেখুন প্রথমে নিচেতে বনসাই, এই বনসাই সয়েল, কিন্তু আমি বারবার বলছি যে এই সব ক্ষেত্রে সব বনসাই সয়েল ব্যবহার করব। একটু নিচেতে বসাচ্ছি আর একটু দিয়ে দিই এই মিডিল করে। এরপরে আবার শৌখিন কোনো টবে নিয়ে চলে যাব। এটা এর বসে রাখি একটু হেলান দিয়ে, হুম, তাতে কি হবে, দেখতে ভালো লাগবে। সবসময় সোজা সোজা হাফটা গাছ ভালো লাগে না। এইভাবে দেখে নিতে হবে যে মিডিল হয়েছে কিনা, কারণ এরপরে রুট বল তৈরি হয়ে যাবে গোড়াটাতেই। হুম, তখন হবে কি, আমরা যদিও চওড়া পটে নিয়ে যাব এরপর। হুম, বনসাই সয়েল মানে এটা আমার সার মিশ্রিত বনসাই সয়েল।
চারা তৈরির সময় কোনো সময়ই ওই সার মিশ্রিত বনসাই সয়েলটা দেওয়া যায় না। এইভাবে দিয়ে একটু খোঁচা কাঠি দিয়ে টুকটুক করে একটু খুঁচে, এটা যদিও শেকড় খুব একটা চারিদিকে ছড়িয়ে নাই, অতএব বাধা খুব একটা নেই, এমনিতেই এইভাবে ঠুকে দিলেই চলে যাবে। এটা আবার নিচে গিয়ে একদম ফুল জল দিয়ে দেবো। এটা যদি এক ঘন্টা জল নাও দেওয়া হয় মারা যাবে না, কারণ কি আমি বললাম এরা কিন্তু ওই একটু শুকিয়ে গেলেও এরা বেঁচে রাখার মতো রসদ শরীরে রাখতে পারে। এবার দেখবেন এগুলো নিয়ে প্রচুর কলি বেরিয়ে যাবে, একটা ঝাঁকড়া গাছ তৈরি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এটা ইনডোরে রাখা যায়, মানে কালার দেখেই বুঝতে পারবেন কালারটা ভেরিগেটেড, শুধু ভেরিগেটেড না, এমন একটা কালার যে গাঢ় সবুজ যেগুলো, সেগুলো ইনডোরে রাখলে একটু অসুবিধা হয়, যেগুলো গাঢ় সবুজ নয় সেগুলো অবশ্যই ইনডোরে, মানে এটা একটা সাধারণ আইডিয়া, তার মানে যে ওইটাই মানে থিওরি তা নয় কিন্তু। আপনারা আবার সেই মানে আমি যখন কিছু বলি তখন এটা একটা সাধারণ আইডিয়ার কথা বলি, সেটা আবার আপনার এই থিওরি, অনেকে থিওরি ধরে নেবে, দূর মশাই আপনি এটা ভুল বললেন। না, আমার এই কাজ আমি আমার অভিজ্ঞতা শেয়ার করে আমি বারবার বলছি, আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই দেখবেন, যদি ভালো লাগে লাইক করুন, দু একটা করে কমেন্ট করুন, ভালো লেগেছে বলেই কমেন্ট করুন। বিশেষ কিছু প্রশ্ন করার মতো থাকে না, আমি প্রায় সব কথা বলে দিই। তাছাড়া গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে করবেন, সেগুলো আমি দেখি, হয়তো উত্তর দেওয়া হয় না। এবার প্রশ্নটার উত্তরটা আমি পরবর্তী ক্ষেত্রে যখন কোনো গাছের কাজ করবো তখন হয়তো আলোচনা করে নিই। দেখুন এবার আমি আরেকটা গাছ দেখিয়ে দিই, ছোট গাছকে। এই যে এই ছোট গাছটা দেখুন, এটা আমি এটা ভাঙবো না, এই এই যে এবার শুধুমাত্র আমি এই ব্রাঞ্চগুলোকে পুরো কিন্তু কেটে দেবেন, তার কারণ কি, তাছাড়া কিন্তু এই ব্রাঞ্চ বলছি পাতাগুলো, এটা ব্রাঞ্চ নয় কিন্তু, এগুলো পাতা। এরপর তাছাড়া এই পুরো ব্রাঞ্চ বেরোবে না, যেহেতু ওখানে খাবার পেয়ে যাবে, সেহেতু এবার এরপরে দেখবেন ব্রাঞ্চ বেরিয়ে যাবে। এটা ডগা কাটলাম না কিন্তু, কারণ এটা ছোটই আছে। এই একরকম কালারই ব্যবহার করি, সবুজগুলোই দিই, এই নীলটা সবুজ বলছি, তার মধ্যে ফ্যাকাশে আছে, একরকম নেই। যাই হোক, নিচেতে একটু বনসাই সয়েল দিয়ে দিই, এটা একটু বেশিই দিতে হবে কারণ গাছটা ছোট গাছ আছে। হুম হুম এবার উপরে সয়েল দিয়ে ঢেকে দিতে হবে।
এই উপরে সয়েল দেওয়ার ব্যাপারটা, ওই শেকড়গুলো শুধু ঢাকা যাবে, একটু উপরে থাকবে কোয়ার্টার ইঞ্চি মতো মাটিটা। কখনোই এই এই কাণ্ডের উপরে খুব বেশি মাটি রাখবেন না, ওটা কোনো গাছই পছন্দ করে না, আর তাতে হিতে বিপরীত হতে পারে। হয়তো এই কাণ্ডের যে সবুজ অংশটা আছে সেটা যদি পচে যায় তাহলে গাছটা মারা যেতে পারে। এগুলো বসানোটা খুব সহজ। নিচে থেকে কিন্তু ফুল জল দিয়ে দেবো। জলের ট্রেতে, জলের যদি একটা বড় জায়গা থাকে, এইভাবে এতটা পর্যন্ত জল থাকলেও ডুবিয়ে দিলাম, আস্তে আস্তে জলটা নিয়ে নেমে নিচের দিক থেকে পুরো ভিজে যাবে, সরিয়ে দেবো। দরকার নাই উপরে জল ঢেলে দিন হাত দিয়ে এইভাবে, কোনো কিছুই লাগে না। একটা মগ নিলে, মগ নিয়ে এই এই জায়গাতে জলটা আস্তে আস্তে ঢেলে দিয়ে জলটাকে খাইয়ে দিলেন। নিচের দিকে জল বেরোতে শুরু করলো, এই বেরোতে শুরু করবে জাস্ট, কারণ খুব হড়হড় করে যেন না বেরোয়, তাহলে কি হবে, খাবারগুলো বেরিয়ে, মানে খাবার যে ক্ষমতা সেটা বেরিয়ে যাবে। এটা একবার জমে গেলে তারপর কিন্তু আর বেরোবে না। এখন দিলে দেখবেন ঘোলা জল বেরোবে, কিন্তু এর পরের বারে যখন জল দেবেন, যত জলই দেন আর কিন্তু ঘোলা জল বেরোবে না, মানে ওটা ঠিক জায়গায় জায়গায় রয়ে যাবে। এবার দেখুন, আমি প্রথমে এই যে গাছটা কেটে নিই, কারণ কি আমি চারা বসানো দেখাবো। হুম, এটা এই উপরের অংশটা এই বড় রাখি দু একটা, ব্যাস এই কেটে দিই। এবার দেখুন এইগুলোকে আমি কেটে দেবো, এইগুলো তো রাখবো না পাতাগুলো। এটা আর বসানো দেখাচ্ছি না, কারণ যেহেতু আমি ডগাটা কাটবো তাই ডগাটা বসানোটা আমি একবার দেখিয়ে দিই। এখানে নামিয়ে রাখি। আচ্ছা, এটা দেখুন পাতাগুলো ছেঁটে দিই। এটা ডগাটা কিন্তু খুব বড় নয়, তাই আমি এটাকে আর ডগাটা কাটছি না। এই রুটের সঙ্গে যেটুকু আছে সেটা থেকে যাক। এটা দেখুন এখানে একটা ডগা, এই তো এই ডগাটা, আর একটা ডগা আছে ওই নিচেতে আছে। হুম, এটাকে আমি একটা ছোট্ট ঝোপালো গাছ করব। এই জায়গাটা ব্যান্ডও হয়েছে খুব, তাহলে ছোট্ট ঝোপালো গাছ করতে গেলে আমি এই ছোট্ট করে রাখবো, এই যে এই জায়গাটা শুধু। হুম, এই কেটে দিই পাতাগুলো, এগুলো রেডি করে রাখি, বসিয়ে নেবো। সবগুলো বসানো দেখানোর দরকার নেই, আমি তো দেখিয়ে দিলাম কীভাবে বসাবেন। হুম, এটা হয়ে গেল। এবার এইগুলো কিন্তু পাতা কেটে দেন, পাতা না কাটলেও অসুবিধা নেই, কিন্তু পাতাটা কেটে দিলেই ভালো। এবার দরকার হলে একটা উপরের একদম ডগার পাতাটা রেখে দিলেন, বাকিগুলো কেটে দেন। পাতা রাখলেও কোনো সমস্যা নেই। এটা এখানে একটা চলে গেছে ডগা, এই যে এটা। হুম, একদম ছোট একটা করে ডগার পাতা রেখে দিলেন, বাকি সব কেটে দেন। এই গোড়াকার পাতাটা একটু গোড়া হাঁপচে কাটবেন, কারণ কি তাছাড়া বসানোর সময় একটু অসুবিধা হয়। কিন্তু কখনোই মানে গোড়া হাঁপচে মানে তাও একটু রাখবেন। হুম, এই আর একটা আছে। এগুলো সব অ্যারালিয়া গ্রুপের গাছ। এই অ্যারালিয়া গ্রুপের গাছ খুব সহজে চারা করা যায়, বারবার বলছি। ও, এখানে আর একটা গাছ রয়ে গেল গো। হুম, এই যে দেখুন, এটা ছোটোর মধ্যে আছে, এটাকে আর মানে এর শুধু পাতাগুলোকে ছেটে দেবো, এটা কাটবো না, ডগাটা থেকে যাবে। এখানে লম্বা একটা দুটো থাক, এটা থাক। হুম, এবার এগুলোকে দেখুন, ওই যেটাতে বসিয়েছিলাম ওটাতেই আবার বসিয়ে দেবো। হুম হুম, এই যে এটা এখানে ওই ওই যেগুলো দেওয়া ছিল, হ্যাঁ দেখুন, এর মধ্যে কিন্তু কোনো সার দেওয়া নেই, শুধু ওই যে সেই আমাদের প্লাস্টার করে না, সেই বালিটা চেলে নেওয়ার পর যে মোটা দানাটা থাকে বালির বা ছোট ছোট পাথরের দানা, সেইটা মানে একদম বালি মিশ্রিত, মানে এটা কিন্তু আর ফ্রেশ করিনি। আমি যখন বনসাই সয়েলে দিই তখন ফ্রেশ করিনি, কিন্তু এখানে এই বালির সমেত আছে একদম রটা, কেবল ওই খুব বড় দানাটা বের করে নিই, সেটা চালনা দিয়ে বের করে নিতে হয়। ব্যাস, এই তো হয়ে গেল। এই মাটিটা ভিজেই আছে, কারণ এটা সবসময় ভিজিয়ে রাখতে হয়। কিছু না, এই এক ইঞ্চি করে বসিয়ে দিন, প্রত্যেকটা গাছ এক ইঞ্চি পরিমাণ মতো সোজা করে বসান এইভাবে। এখন এই এক ধারে বসানোই ভালো, কারণ আমি প্রয়োজনে এইগুলোকে আমি আবার অন্য গাছ বসাতে পারবো। এই এক ইঞ্চি এক ইঞ্চি করে বসিয়ে না গোড়াটা একটু টিপে দেন, তাহলে কি হবে, নড়াচড়াটা কম হবে। এই তিনটেই বেরোলো ডগা। যদি কিছু না পান স্রেফ বালি, না পেলে বেলেটার মাটি, না পেলে আপনার ওই কোকোপিটটাকে অনেকদিন রাখার পর পচিয়ে যাওয়ার পচে যাওয়ার পর আর তুষ কুড়োতে হয়, দেখবেন কুড়ো কুড়ো যেটা মোটা দানার কুড়ো, সেটা ব্যাস, এটা কিছুই না। এরপর নিচেতে গিয়ে জল, ফুল জল দিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে জল দেওয়া মানে কেবল ওই কি নাম ইয়ে দেখানো, এটা এইভাবে জল দেওয়া হয় না। সেটা হয় কিছু গাছ যেগুলো খুব ছোট যে বনসাইগুলো করা হয়, সেক্ষেত্রে ওইভাবে জল দিতে হয়।
ধন্যবাদ, পরে আপডেট দেবো। এগুলো তো আমি বসিয়ে নেবো, সব বলেই দিলাম। খাবার বললাম, এবার আর একবার বলে দিই, বললাম কিনা ভুলে গেছি। খাবার বলতে কিছুই লাগে না, ওই আমরা যেটা লিকুইড খাবার যে যেমন তৈরি করেন, যেটা ওই সরিষা খোল, পচা জল, খুব পাতলা করে কিন্তু। আমি আমি যেটা বেশি ফেভার করি, মানে মানে আমার যেটা বেশি ভালো লাগে এবং কার্যকরী, সেটা হচ্ছে ওই গোবরগুলো জল, কাঁচা গোবর যদি পাওয়া যায় না, আমার গ্রামের বাড়ি তো, ওই আমার যে জল দেয় না, ওই নিয়ে আসে, ওই গুলে দেয়, গুলে দিয়ে পাতলা করে করে, যদি ওই দানাগুলো থাকেও কোনো অসুবিধা নেই, কারণ দানাগুলো না কোনোদিনই জমাট বাঁধে না, উপরে একটা হালকা জমাট বাঁধে, যেমনি একবার দু একবার খোসা হয়ে যাবে না, তখন মাটির সঙ্গে মিশে যাবে, খুব সুন্দর মাটিটা তৈরি হয়ে যাবে, হালকা মাটি। আর তাছাড়া আমি একটা জিনিস দিই, সেটা হচ্ছে ওই বাসি মাঠটা, সেটা কিন্তু যে গাছে ফুল ফল হয় সেক্ষেত্রে ভালো কাজ করে, এদের ক্ষেত্রেও খুব পাতলা করে একটু আধটু দিতে পারেন, ওটা আহার ওষুধ দুই। ধন্যবাদ, পরবর্তীকালে আবার আপডেট দেবো।